আসালামুআলাইকুম প্রিয় দর্শক, শিখেছিলাম হাই বা হ্যালোকে কি বলে। হাই বা হ্যালোকে বলে ইয়া সাস বা ইয়াসু বা ইয়া। তারপর গুড মর্নিং বা সুপ্রভাতকে কি বলে? সুপ্রভাতকে বলে কালিমেরা। তারপর শুভ দুপুর শিখেছিলাম, শুভ দুপুরকে বলে কালো আপোগেবমা। তারপর শিখেছিলাম শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যাকে বলে কালিস্পেরা। বা আবার শিখেছিলাম গুড নাইট, গুড নাইটকে কি বলে বা শুভরাত্রি, শুভরাত্রিকে বলে কালিনিক্তা। তারপর আমরা শিখেছিলাম গুড বাই, বিদায় নেওয়ার সময় কি বলে, আদিও, আদিও বা ইয়াসাস বলেও ওরা বিদায় নেয়। তো দর্শক, আজকে আমরা চলে আসি আজকের পর্বে। আজকের পর্বে আমরা যা শিখতে যাচ্ছি তা হলো কিছু কমন কনভারসেশন আমরা শিখব, যেগুলো প্রতিনিয়ত আমরা সবার সাথেই বলে থাকি। যেমন আপনি কেমন আছেন, ভালো আছেন, এই ধরনের কিছু সেন্টেন্স আজকে আমরা শিখব, যা আমাদের দৈনন্দিন জীবনে অত্যন্ত প্রয়োজনীয়। এগুলো আমরা সাধারণত সবসময় একে অন্যের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তো দর্শক, আজকে আমরা শিখব, যদি বলি আপনি কেমন আছেন, আপনি কেমন আছেন সেটাকে গ্রিকে কি বলে? আমি আপনাদের সুবিধার জন্য বাংলায় লিখে দেখাবো। আপনি কেমন আছেন, আপনি কেমন আছেন এটা কি গ্রিকে বলে তি কানিস। আমি বলছি আপনাদেরকে, আপনি কেমন আছেন সেটাকে গ্রিকে বলে তি কানিস, তি কানিস, তি কানিস, তি কানিস, বা একটু ফর্মাল ওয়েতে বলে থাকে তি কানেতে, তি কানেতে। এটা আমি একটু লিখে দিচ্ছি, একটু ইনফর্মাল ওয়েতে বলে ওরা, লাইক ইনফর্মালি বলে থাকে তি কানিজ। আর একটু ফর্মাল ওয়েতে যদি বলতে চাই তখন বলতে হয় তি কানেতে, তি কানেতে। আপনি কেমন আছেন সেটাকে গ্রিকে বলে তি কানিজ বা তি কানেতে। তি কানেতেটা ইউজ হয় সাধারণত খুবই ফর্মাল ওয়েতে। ফর্মালি যদি আমরা বলতে চাই তখন বলতে হয় তি কানেতে। তো দর্শক, আমরা শিখলাম আপনি কেমন আছেন।
আপনি কেমন আছেন সেটাকে তি কানিস বলে। এখন আমি যদি বলি হ্যাঁ আমি ভালো আছি, আমি আপনাদেরকে হ্যাঁ হ্যাঁ বা ইয়েস বা নো কে গ্রিকে কি বলে আমি সেটা সাইডে আপনাদেরকে দেখাচ্ছি। ইয়েস বা হ্যাঁ কে বলে নে, নে, ইয়েস, ইয়েসকে বলে নে বা নো বা না। আমরা বাংলায় যদি বলি না কে বলে ওখি, ওখি। ইয়েস হচ্ছে নে এবং নো বা না কে বলে ওরা ওখি। এখন আমরা যদি বলি আমি ভালো আছি, আমি ভালো আছি, ইমে কালা। আমি ভালো আছি কে গ্রিকে বলে ইমে কালা। আমি এটা ইমে, ইমেটার অর্থ হচ্ছে আমি ভালো আছি, কালা, কালাকে, কালার মিনিংটা হচ্ছে ভালো আছি। ইমে কালা, আমি ভালো আছি, ইমে কালা। সাধারণত আমরা বলে থাকি, আমাকে যদি কেউ জিজ্ঞেস করে আপনি কেমন আছেন, আমি যদি বলি আমি ভালো আছি, সাথে ধন্যবাদ বলতে হয়। তো ধন্যবাদকে বা thank you বা ধন্যবাদ আমি লিখে দেখাচ্ছি, সেটাকে গ্রিকে কি বলে? Thank you বা ধন্যবাদকে বলে এফখারিস্তো, এফখারিস্তো। আপনারা দর্শক চেষ্টা করবেন আমার সাথে সাথে একটু উচ্চারণ করার, তাহলে আপনাদের শিখতে সুবিধা হয়ে যাবে। এফখারিস্তো আমি লিখে দেখাচ্ছি বাংলায়, এফ খারিস্তো, এফখারিস্তো। ধন্যবাদকে বলে এফখারিস্তো। তো আমরা দর্শক বলতে পারি আমি ভালো আছি, ইমে কালা এফখারিস্তো। আমি ইমে কালা বলে আপনারা thank you বলতে পারেন, এফখারিস্তো বলে শেষ করতে পারেন। আর যদি আপনি বলতে চান যে না আমি ভালো নেই, না আমি ভালো নেই, তাহলে সেটাকে আমি কি বলবো? না আমি আমি ভালো নেই, তাহলে আমি এখানে লিখছি, আমি আগেই বলেছি না কে কি বলে, আমি একটু না কে এখানে আমরা আগেই শিখেছি ওখি, না কে বলে ওখি, তাহলে এখানে আসবে ওখি, ওখি। দেন ইমে কালা, দেন ইমে কালা। যদি আপনি শুধু বলতে চান আমি ভালো নেই, তাহলে বলে দিতে পারেন এভাবে যে দেন ইমে কালা। আর যদি না ইউজ করতে চান তাহলে বলবেন ওহি দেন ইমে কালা। যদি আপনি বলতে চান আমি অনেক ভালো আছি, আমি অনেক ভালো আছি, সেটাও তো অনেক ক্ষেত্রে আমরা দেখা যায় বলি হ্যাঁ আমি অনেক ভালো আছি। যদি বলতে চাই আমরা যে আমি অনেক ভালো আছি, আপনি তখন আমরা বলতে পারি ইমে পলিকালা, ইমে পলি কালা। কালা মিনিং হচ্ছে ভালো, এই পলিটা হচ্ছে অনেক, অনেক বলতে আমরা তখন পলি ইউজ করি। আর ভালো আছি মিন্স কালা, কালা, ইমে পলি কালা। আমরা অনেক সময় হয় জিজ্ঞেস করি যে বলে থাকি যে আমি অনেক ভালো আছি এবং আপনি কেমন আছেন, I am very fine and you, বা আমরা এরকম বলে থাকি যে I am very fine and you. তখন সেটাকে যদি জিজ্ঞেস এরকম হয় বাংলায় যে আমি অনেক ভালো আছি এবং আপনি কেমন আছেন, বা আপনি যদি বলি, তখন জাস্ট আপনি এটা অ্যাড করতে হবে যে আপনি, জাস্ট আপনিটা যদি ইউজ করি তখন আসবে শব্দটা এরকম এসিস, এসিস। আমি যদি শব্দটা এভাবে বলি যে আমি অনেক ভালো আছি এবং আপনি, তখন পুরো শব্দটা এভাবে বলতে পারি, ইমে বলতে পারি যে ইমে পলি কালা এসিস, ইমে পলি কালা এসিস, এভাবে বলতে পারি। আমি পুরো শব্দটা আবার এভাবে লিখে দেখাচ্ছি।
পলি কালা এসিস, এই এসিসের মধ্যেই চলে আসবে যে আপনি কেমন আছেন, এটাকেও এই এসিসের মধ্যে কভার হয়ে যাবে যে আপনি কেমন আছেন, এটা বুঝাবে। তো দর্শক, আজকে আমরা কিছু কমন যে আমরা কথাগুলো ইউজ করি সেগুলো আজকে শিখে নিলাম। তো আজকে এ পর্যন্তই দর্শক, দেখা হবে ইনশাল্লাহ আবার আগামী পর্বে অন্য কোনো টপিকস নিয়ে আসবো আপনাদের সামনে। ততদিন ভালো থাকবেন, ধন্যবাদ।